হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যারা আমার চ্যানেলটিতে নতুন এবং আমার দর্শকবৃন্দ, সবাই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক অনুমোদিত পিকেএসএফ এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সহযোগিতায় পরিচালিত ঋণ কার্যক্রমের জন্য অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ সংস্থায় নিম্নবর্ণিত পদসমূহে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম হচ্ছে, এক নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক ঋণ কার্যক্রম, বয়স হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বছর, পদসংখ্যা হচ্ছে দুইজন, শিক্ষাগত যোগ্যতা এবং অনভিজ্ঞতা হচ্ছে স্নাতকোত্তর, ঋণ কার্যক্রমের ন্যূনতম পনেরো বছর এবং সংশ্লিষ্ট পদের ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। দুই, ম্যানেজার প্রশিক্ষণ, বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, সংখ্যা একজন, পদসংখ্যা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সঞ্চয় ও ঋণ কার্যক্রমের রিপোর্ট রাইটিং, ম্যাটেরিয়াল ডেভেলপমেন্ট এর অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণ প্রদানের ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। এবং তিন নম্বর পদটি হচ্ছে প্রোগ্রাম ম্যানেজার ঋণ কার্যক্রম, পদসংখ্যা হচ্ছে দুইজন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর, ঋণ কার্যক্রমের ন্যূনতম দশ বছর এবং সংশ্লিষ্ট পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। চার নম্বর হচ্ছে জোনাল ম্যানেজার ঋণ কার্যক্রম, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক, স্নাতকোত্তর বা সমমান, ঋণ কার্যক্রমে ন্যূনতম দশ বছর দশ বছর এবং সংশ্লিষ্ট পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। পাঁচ নম্বর পদটি হচ্ছে সহকারী প্রোগ্রাম ম্যানেজার ঋণ কার্যক্রম, পদসংখ্যা হচ্ছে চারজন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর, ঋণ কার্যক্রমে ন্যূনতম সাত বছর এবং সংশ্লিষ্ট পদের ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা। ছয় নম্বর পদটি হচ্ছে সহকারী ম্যানেজার মহিলা এইচ আর এডমিন, পদসংখ্যা হচ্ছে চারজন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক, স্নাতকোত্তর, সংশ্লিষ্ট পদের ন্যূনতম চার বছরের বাস্তব অভিজ্ঞতা, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
সাত নম্বর পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে দশজন, স্নাতক বা স্নাতকোত্তর সমমান। শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। আট নম্বর পদটি হচ্ছে সিনিয়র কমিউনিটি অফিসার, পদের সংখ্যা হচ্ছে তিরিশ জন, স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান, ঋণ কার্যক্রমে তিন বছরের অভিজ্ঞতা। নয় নম্বর পদটি হচ্ছে কমিউনিটি অফিসার, পদসংখ্যা হচ্ছে তিরিশ জন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা। দশ নম্বর পদটি হচ্ছে জুনিয়র কমিউনিটি অফিসার, পদসংখ্যা হচ্ছে চল্লিশ জন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা স্নাতক বা সমমান, অভিজ্ঞতার প্রয়োজন নেই। এগারো নম্বর পদটি হচ্ছে junior officer H R admin, পদসংখ্যা হচ্ছে পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে স্নাতক পাস, মানব সম্পদ ও প্রশাসন বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বারো নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, পদসংখ্যা হচ্ছে দুইজন, ন্যূনতম এসএসসি পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে, পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বলা হয়েছে লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শিক্ষানবিশ কাল সমাপ্তির পর স্থায়ীকরণে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা এবং সংস্থার নিয়ম অনুযায়ী লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, নগর ভাতা, দুর্যোগ প্রবণ ভাতা ও উৎসাহ ভাতা সুবিধা প্রদান করা হবে। নির্বাচিত সাত নম্বর পদের প্রার্থীদের জন্য পনেরো হাজার টাকা এবং আট থেকে নয় নম্বর পদের প্রার্থীদের জন্য দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে, প্রয়োজনে কিস্তিতে পরিশোধযোগ্য। প্রযোজ্য ক্ষেত্রে তিন থেকে পাঁচ, সাত নম্বর সাত থেকে দশ নম্বর প্রার্থীকে মোটরসাইকেল বা সাইকেল চালাতে জানতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। এক, দুই, তিন, ছয়, এগারো নম্বর প্রার্থীদের কর্মস্থল হবে এডিআই কেন্দ্রীয় কার্যালয়, ঢাকা। তো এখানে বলা হয়েছে প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত ও সদ্য তোলা ছবি সহ প্রয়োজনীয় কাগজপত্র ও আবেদনপত্র নির্বাহী পরিচালক এডিআই, মিয়াজি টাওয়ার, বাড়ি নম্বর আটান্ন, পঞ্চমতলা, রোড নম্বর তিন, ব্লক বি, নিকেতন, গুলশান এক, ঢাকা বারোশো বারো এই ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে অথবা A D I dot B D H R A at Gmail dot com ইমেইলে প্রেরণ করতে হবে। আবেদনের শেষ তারিখ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ ইং তারিখে। খাম খাম খামের উপর ও মেইলে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।